এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটা খেজুর নিয়ে। আমাকে সবথেকে ভালো যে খেজুরটা লাগে সেটা হচ্ছে এই মারিয়াম খেজুরটা। এগুলো সমস্ত কিছু আমি দেখাচ্ছি না যে কতগুলো আছে, অনেক এরকম কৌটা আছে যেগুলো আমরা খাওয়ার পরে ফেলে দিই আর কি। তো এই কয়েকটা আলাদা আলাদা ব্র্যান্ডের আছে। এটা দেখতে পাচ্ছ মারিয়াম খেজুর, এটা আমাকে সবথেকে বেস্ট লাগে, কারণ খেয়ে দেখবে তোমরা, এটা যখন খাবে দেখবে এর মধ্যে আলাদা সফটনেস আছে আর খেতেও ভালো। এখানে এটা দেখতে পাচ্ছ কালমি ব্র্যান্ডের, এটা দেখতে পাচ্ছ AZA। এগুলো সবগুলোর দাম হচ্ছে 200-র মধ্যে। এগুলো 110, 120, 130 এরকম করে দাম আছে। গোল্ড কয়েন কালমিটার দামও 160, এটার দাম 180, মারিয়ামটার দাম 190, এরকম করে দাম আছে। এটাকে যদি আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবে খেজুরের কোয়ালিটিটা। ইনফরমেশান এটাই যে অনেকগুলো ব্র্যান্ড আছে যেগুলো আমরা বাজারে দেখতে পাই, তো সবগুলো খেজুর কিন্তু ভালো হয় না। 80 টাকারও খেজুর পেয়ে যাবে, তারপরে 100 টাকারও খেজুর পেয়ে যাবে, ছোটো ছোটো প্যাকেটে পাওয়া যায়, 40 টাকারও খেজুর পেয়ে যাবে, যেগুলো খেতে অতটা ভালো না। আর খেজুরটা দেখলেও তোমরা বুঝতে পারবে, মানে অর্ধেকগুলো ফেলেই দিতে হয়। তো সেই জন্যই বলছি যতই ব্র্যান্ড বেরোক তোমরা একবার মারিয়াম খেজুরটা খেয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। উপরের যখন ঢাকনাটা খোলার পরে আবারও এরকম একটা ক্যান দেখতে পাবে, দুটো একসঙ্গে নিয়ে আসা হয়েছে। খোলার প্রসেসটা বলতে এটা শুধু উপরে প্রেস করতে হবে আর কি, তাহলে খুলে যাবে। এই যে দেখো, এটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি। এই যে এটা এখন টানতে হবে, এই যে কম বেশি প্রিজারভেটিভ সব খেজুরে থাকে, নাহলে এতদিন এই যে বক্সগুলো এগুলো টিকবে না, কৌটাগুলোতে খেজুরগুলো ভালো থাকবে না। তো এই খেজুরের কোয়ালিটিটা তোমাদের আমি দেখালাম। খুব যে ভালো তাও না, খুব যে খারাপ তাও না, তবে মারিয়ামটা প্রত্যেকটা খেজুর ওটা খাওয়া যাবে। বাকি সব কোম্পানির যেগুলো যেগুলো আলাদা খেজুর তোমাদের দেখালাম, ওগুলোর মোটামুটি অর্ধেকগুলো ফেলে দিতে হয়, না হলেও ধরো 20% ফেলতে হবেই, নষ্ট হয়ে যায়। কিন্তু মারিয়াম এমন একটা খেজুর আমি দেখেছি এই কোম্পানির খেজুরগুলো সত্যি তোমাকে ফেলতে হবে না, সবগুলোই তোমরা খেতে পারবে। ভিতরে যদি 40 পিস থাকে 40 পিসই তোমরা খেতে পারবে। আশা করি বোঝাতে পেরেছি। এটার আমি যদি বের করি হয়তো 5-6টা খারাপ বেরোবে। এই যে ভালো আছে, তবে ওটার মতো না। আশা করি বোঝাতে পেরেছি। হয় তোমরা মারিয়াম নিতে পারো, ওটা আমার 1 নম্বর চয়েস, আর নাহলে রয়্যাল ক্রাউন এটা নিতে পারো, তবে আমার সাজেশন থাকবে মারিয়ামটাই ব্যবহার করার। খেয়ে দেখলে তবেই বুঝতে পারবে। ওটার সমস্ত ডিব্বাগুলো মানে খালি আছে এখন, এগুলো তো আর কি বিভিন্ন ধরনের ডাল, তারপরে মুসুর ডাল, মুগ ডাল এগুলো রাখা হয়েছে দেখো। যাই হোক, অনেক কৌটা আছে যেগুলো ফেলে দেওয়া হয়েছে আর কি। এটা একটা ইনফরমেশান দিলাম যে আমাকে মারিয়াম খেজুরটা ভালো লাগে, তোমরা একবার খেয়ে দেখবে। আশা করি অন্যান্য যতগুলো ব্র্যান্ড আছে সব থেকে বেস্ট আমাকে ওটা যেহেতু লাগে, তোমরা খেয়ে দেখবে। যদি ভালো লাগে তাহলে কন্টিনিউ তোমরা করবে, না লাগলে আলাদা তোমাদের ইচ্ছা মতো তোমরা কিনতে পারো।